গাইস, আজকে আমরা আবার চাপড়া যাচ্ছি। আগের বছরও গেছিলাম, আগের বছর গেছিলাম জানুয়ারিতে, এবার ডিসেম্বরে। ঠান্ডা। চলো
সর্ষে ফুল।
চলো গাইস, আমাদের সাইকেল ছাড়া কোনো ভরসা নেই, সাইকেলেই যেতে হয় আমাদের সব জায়গায়।
খালি আমরা নীল করে নিয়ে যাচ্ছে।
হুম, আগের বছর আরো পরে গেছিলাম, জানুয়ারিতে গেছিলাম। হুম, জানুয়ারির শেষের দিকে, তখন হালকা ঠান্ডা ছিল। আর এই বছর পুরো ঠান্ডা, কারণ তখন আমরা বাড়ি থাকবো না, তার জন্য এখনই যাচ্ছি। আগের বছর চাপড়ায় গিয়ে ও হচ্ছে গিয়ে আমাকে যে মাথায় পড়ে যেই গোল গোল কি বলে জানো, রিং, ওটা দিয়েছিল, আর ফুল দিয়েছিল অনেকগুলো। সেগুলো আমি হচ্ছে আলাদা করে আমি প্যাকেটে তুলে রেখেছিলাম। আমার মা কিছুদিন আগে সেগুলোকে ফেলে দিয়েছে। আমি সেই কান্না বসে বসে, আমাকে ওই ফুল এনে দিতে হবে, আমার মা কেন ফেলে দিয়েছে।
তারপরে যাই আমি গল্প থেকে কুড়িয়ে নিয়ে গেছি।
হ্যাঁ, ও আবার জল কাদা পচা ফচা সব মেখে গেছিল এই ফুলের ভিতরে, সেটা ও হচ্ছে গিয়ে উম আবার কুড়িয়ে নিয়ে এসেছিল। দিয়ে আমি দেখছি সব ভিজে গেছে। তারপরে আমি আবার ওটাকে সুন্দর করে প্যাকেটে করে আবার গুছিয়ে রেখে দিয়েছি। আমি এত মহান ব্যক্তি গাইস। গাইস চলে এসেছি আমরা চাপড়া। দেখো চারিদিকে ফুল আর ফুল। এই যে এই জিনিস আমার মা ফেলে দিয়েছিল।
আমি আরো
হ্যাঁ, এই বছর অনেক মানে দেরি করে বেরিয়েছি বাড়ির থেকে, আরো আগে বেরোতে হতো আমাদের।
অনেকে ঢুকতে পারবো না।
কিন্তু অনেক ভিড় আছে বল, আগের বছরের থেকে এবছর ভিড় বেশি হয়েছে। সেটা ব্যাপার না, আমাদের সাইকেল খারাপ হয়ে গেছিল, লোকের সাইকেল নিয়ে এসেছিলাম, ওর সাইকেল বাড়িতে নেই, আমি তো সাইকেল নিয়ে এসেছি, আর সাইকেল যাচ্ছেই না মাঝ রাস্তায়। তারপর আবার ঠিক করেছি গ্যারেজে।
আমি তোর কাছে পঞ্চাশ টাকা নেবো।
এই রে, এখানে কত আছে, সুন্দর আছে, অনেক অনেক ফুল আছে এখানে। ফুলগুলো দেখা নাটা দেখি, দেখো কত ফুল।
আমার দাম কত তাই
এই যে দেখো কত ফুল, সুন্দর কালার গুলো।
ছবি তুললে হবে, ফুল কিনতে হবে। তিরিশ, হলুদ চন্দ্রমল্লিকা কুড়ি টাকা বান্ডিল, সাদা কুড়ি টাকা বান্ডিল, তিনশো কুড়ি টাকা বান্ডিল, গোলাপ দু টাকা পিস, ভালো গোলাপ।
দেখ ওইটা দেখ কেমন ছোট্ট।
কোনটা নেবেন বলেন?
এই ছোট ফুলটা দেখা, ছোটটা দেখা, ছোটটা দেখা না, ওই ছোটটা দেখা, এটা দেখা।
এইটা হাতে পরার জন্য সবাই চাই।
গাইস দেখো সুন্দর লাগছে, ছোট্ট, এটা মাথায় পরার না।
দিদির জন্য এসে নিয়ে নিন। দেবো?
কি এখান থেকে নিবি?
কি নেবা? এ দেখো, এগুলো নাও।
আচ্ছা,
মাথা রিং না একটা গোলাপের রিং নাও, সস্তা দেবো, তিরিশ টাকা নিয়ে যাও।
এদিকে অনেক ভিড় হয়েছে দেখো, চারিদিকে ফুল আর ফুল গাইস, এখানেও ফুল দেখো, এদিকেও ফুল সব, এই যে রিং। আর এদিকে সব খাবারের দোকান বসেছে। গাইস এখানে একটা ফুল ভালো লেগেছে, সাদা ফুলটা, ওই সাদা ফুলটা, সাদা ফুল সুন্দর লাগছে, একদম
বেশি ছোট করো না, হ্যাঁ হ্যাঁ।
আনকমন।
সন্ধ্যা লাগিয়ে গেছে একদম।
আমাদের ফুল কাটছে,
কই এটা দেবা না? আপনি তো দশ টাকা বলেছেন, উনিরা
দেখা ফুল দেখা, গাছ দেখাচ্ছিস, ফুলটা কাট কর, কাট কর।
আপনি তো দশ টাকা বলছেন,
দেখো গাইস দারুণ ফুলটা, উফ হেবি সুন্দর উঠেছে।
আপনি যদি কুড়ি টাকা বলছেন আপনাকে ধরেন।
সারা মাঠে ফুল আর ফুল, ফুল ছাড়া কিছু নেই এখানে। দেখো এই যে দাঁড়া, ছবি তুলছি তো।
আমারটা তুলে দেন।
গাইস কত ফুল কিনেছি দেখো।
ওরই ফুলের বাহার লেগেছে।
হুম,
এগুলো কিন্তু একটাও আমার নেই।
এটা দুটো লাল গোলাপ আছে, দুটো সাদা সাদা হলুদ হলুদ, আর দুটো এটা কি কালারের?
মিষ্টি মিষ্টি কমলা কমলা।
হুম, মিষ্টি মিষ্টি কালার আর জিপসি। আর এটা কি বলে আমি জানি না, এটা আছে। আর একটা সাদা, এটাই লাস্ট পেয়েছি, ভালো আর পাইনি, ফোটা ফুলে পেয়েছি এটা।
আর সাদাটা দেখো।
এটা ও দিয়েছে। হ্যাঁ
আর এগুলো
দিদি।
গরিব আদমি।
আমিও গাইস গরিব আদমি, কেউ কি সেটা কথা না, কেউ কি এই ফুলটা ওর গাইস, এই ফুলটাও ওর আর এটাও ওর। গাইস আমি ভিখারি। গাইস আবার এগুলো কিনেছি, তোর ওই জামাটাই পচা বানিয়ে দিচ্ছি।
এখানে বেশি ভালো লাগছে।
এগুলো হচ্ছে কত নিল?
দু টাকা
পাঁচটা দশ।
দশ, দু টাকা করে।
হুম,
এখানে ছবি তুলবো না।
কত ফুল এখানেও আছে গাইস। আজকে ফুলের ছড়াছড়ি সব আমাদের।
আজকে এসেছে ফুল কিনতে, আর কিছু না।
হুম, অন্ধকার। আগের বছর এমন টাইমে বাড়ি পৌঁছে গেছিলাম,
হুম,
আর এবার এখনো বাড়ি পৌঁছাতে পারিনি।
এখানে বেশ ভালো লাগছে।
হুম, ভাল লাগছে।
এখানে দুটো ছবি তুলে যাবো।
ওই আলোটাই ইয়ে করে দিচ্ছি। সিগারেট খেয়েছে গাইস।
একদম না গাইস,
একদমই গাইস।
কিন্তু এই ফুলটা দেখ কিছু আলাদা,
হুম, ও সবার থেকে আলাদা।
ফোটা হলেও আলাদা।
ফোটা ফুটে গেছে বেশি, আমার কিছু করার নেই, ও বেশি বড় হয়ে গেছে, বাচ্চাটা পাইনি।
আমিও তো কম বড় না গাইস,
এই দেখো লাস্টে এটা কিনেছি শুধু। সব থেকে এই ফুলটা ভালো, কারো কাছে নেই।
আমিও লাখে একটা, যেমন আমি ফুলও দিই লাখে একটা, গত বছরও দিয়েছিলাম।
হুম, চলো গাইস এবার বাড়ি যাব আমরা। আমার ফোনে কি যেন একটা হয়েছে, কি হয়েছে এখন বুঝতে পারছি না।
আমাকে ডবল দেখাচ্ছে গাইস।
মাথার উপরে একটা দেখাচ্ছে ওর জামাটা, এটা ওর। সাইকেলটা যাই না হারিয়ে যেতে পারে, সাইকেলের তালা নেই। দেখো ও দিয়েছে এটা, আর একটা এটা দিয়েছে,
এই দুটো,
এটা।
ওই তিনটে দেখ ম্যাচ।
হুম, এই যে এই তিনটে। চলো গাইস এবার বাড়ি যাব। গাইস বাড়ি চলে এসেছি। হুম হুম, এটা দিয়েছে ও, এটা দেখাতে ভুলে গেছিলাম, তার জন্য আবার ভিডিও খুলতো চুল আটকে গেছে। দেখো এটা সুন্দর, এটা আগের বছরের মতনই, কিন্তু আগের বছর শুধু এমন ফুল ছিল তাই না, ছোট ছোট।
না এটা না, এখানে নেই এই ফুলটা,
হুম, ছোট ছোট ফুল ছিল, কিন্তু এটা আলাদাই।
এখানে ওটা নেই,
দেখো
এই ফুলটা আলাদা। আর এইটা, এটা গত বছর ছিল না, এই ফুলটাও গত বছর ছিল না, এই ফুলটার বদলে এই যে গত বছর এটা ছিল না, এইটা ছিল, এই যে এই ছোট ছোট এই ফুল জিপসি ছিল, আর এইবার হচ্ছে এইটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, জিপসি ছিল। এই সাদা সাদা কি ফুল বলে, ছোট ছোট গোল্লা গোল্লা ফুল, ভালো।
গত বছরের ছবিও আছে তাই
হুম, গত বছরের ছবিও আছে। হুম হুম
এটা ও আমাকে দিয়েছে, এটা আমি
হুম, ওটা পড়া একবার গাইস দেখুক, তখন তো দেখতে পাইনি
এই যে এগুলো সব ও আমাকে দিয়েছে।
গাইস। তখন আগেরবার যেমন দেখতে পেয়েছিল, এবছর ভিডিও চালু ছিল না। আগে এবছর ভিডিও চালু ছিল না, তোমরা এখন দেখ নাও ভালো করে।
গত গত বছরের মতন পড়াবো গাইস।
ওটা পিছনে না, সুন্দর করে প্রেম সে আমার কপাল ঢেকে যাচ্ছে।
না
ভালো লাগছে গাইস,
ভালো লাগছে গাইস।
দেখো এটা সুন্দর অনেক, তাই না? টাটা গাইস, এটার জন্য আবার এসেছিলাম। হুম,
এটাও পরে নিয়েছি গাইস, এটা দেখা হয়নি,
না এটা দেখিয়েছিলাম,
দেখিয়েছিল হয়তো না।
দেখিয়েছিলাম। হুম, এটা এটাও আমাকে দিয়েছে গাইস।
আপনার
ফুলের ছড়াছড়ি দেখো, দেখো ফুলের ছড়াছড়ি। এই একটা, এই একটা, এখানে দুটো আছে না?
এখানে দুটো, এখানে একটা, এই একটা,
হুম, এখানে একটা, এখানে একটা। হ্যাঁ
এই একটা,
হ্যাঁ
এই একটা,
হ্যাঁ।
আর বাবা এই একটা,
হুম, আর ওইদিকে আছে কটা,
এই একটা,
ওগুলো লুজ ফুল, একটা সাদা সাদা, একটা হলুদ হলুদ।
এগুলো লুজ ফুল,
এই দেখো, এই যে।
এগুলো লুজ ফুল।
হ্যাঁ, আর এটার মধ্যে অনেক রকম কালার, যেটা বলেছিলাম যে দুটো একটু হলুদ হলুদ সাদা সাদা, একটা একটু মিষ্টি মিষ্টি কালার, আর দুটো এমনি গোলাপের নর্মাল যেমন কালার হয় তেমন। আর এটা দেখা, এটাও আমাকে দিয়েছে।
মানে এখানে এতগুলো ফুল আছে।
হ্যাঁ, এত গোলাপ, সব গোলাপের বাগান। দেখো এত ফুল এনেছি, এর মধ্যে দিদির ফুল আছে।
এবার বলি, এটা ওনার, এটা ওনার, এটা ওনার, আর এটাও ওনারই, এটা আমার, এটা আমার দিদির, এগুলো সব আমার দিদির।
হুম,
একটু পরে দিদি বাড়ি যাচ্ছি, দিদিকেও দেখাবো।
তাহলে গাইস ভিডিওটা আর শেষ হচ্ছে না।
আমি একটু পরে দিদি বাড়ি যাচ্ছি, দিদিকে ফুল দিচ্ছি, সেই ভিডিওটাও তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও।
এইগুলো আমার, মানে এগুলো ও আমাকে দিয়েছে, আর সাথে ওই যে গোলাপের ওইটা দেখো, ওগুলো দেখো, এই কটা ও আমাকে দিয়েছে, আর মাথারটা দিয়েছে, আর ওইগুলো
হ্যাঁ এগুলো হুম এইগুলো
ওইগুলো আমি ওকে দিয়েছি, আর ওইটা দিয়েছি।
ও আমাকে দিয়েছে।
হ্যাঁ, আর ওইগুলো দিদির জন্য কেনা হয়েছে।
আবার দিদি বাড়ি।
এই লোকটা
গাইস আমি দিদি বাড়ি চলে এসেছি। বসে আছে ওখানে, যেভাবে বসে আছে ভিখারির বাচ্চা। This is my sister. এই যে আপনার জন্য ফুল।
দিদির ঘরে এসেছি, এই যে দেখো কোথায় দিদি, ওই যে দিদির বিয়ের ছবি, ওই যে ওখানে, ওই দেখো বিয়ের ছবি।
আর এটা হচ্ছে দিদি বিয়ে বিয়ের আগে বিয়ে প্রেম করতো।
হ্যাঁ দিদি প্রেম করতো তখনের ছবি ওইটা, ওইটা দিদির বিয়েতে দিয়েছি গিফট, দারুণ লেগেছে ওটা আমার, হেভি লেগেছে। হুম
দিদি ঘরটা বেশ ভালো লাগছে না,
হুম
সবই জায়গা আছে।
ওটা রং করে বেশি ভালো লাগছে না বলবি?
হুম
গাইস সুখবর, আমার ফোন ঠিক হয়ে গেছে।
তুলে ফেলেছি।
হ্যাঁ গ্লাসটা তুলে ফেলেছি, ওই উপরের গ্লাসটা একটু ফেটে গেছিল তো ওই সেলফি ক্যামেরার ওখানে দিয়ে, ওখান থেকেই মানে ক্যামেরাটা কেমন যেন হচ্ছিল বা ডবল ডবল আসছিল, দেখেছো নিশ্চয়ই ভিডিওটা।
ডবল ডবল
তো আমার সন্দেহ হলো আয়না ভাঙলে যেমন ডবল দেখা যায় মানুষ, এমন হয়েছে। তো তারপর আমি গ্লাসটা তুললাম, দেখছি ঠিক হয়ে গেছে,
এদিকে ওই স্লিপটাও তুলিসনি?
গ্লাস লাগিয়ে নেবো পরে। তো গাইস টাটা, টাটা বল গাইসকে, টাটা বল।
টাটা।
হুম
আমার দিদি এদিকে আছে, এদিকে টাটা বলে যা।
টাটা গাইস, আবার পরের ভিডিও দেখা হবে।
বুঝেছিস?
হুম।
এমনি বাই চান্স যদি পাথরটা কখনো দরকার হয়।
হুম।